প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি 25শে বৈশাখ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগের প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্টে একটা ফোল্ডারে যাবতীয় প্রশ্নোত্তর তোমরা 100% কমন পাবে সেকেন্ড সেমিস্টারে। দেখো, আজকের প্রশ্নটি হচ্ছে, কতকগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্ট হতে পারে, কোন প্রবন্ধের অন্তর্গত? উক্তিটির বক্তাকে? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। তিনটি প্রশ্ন রয়েছে, 1 + 1 + 3, মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি সৈয়দ মুজতবা আলী রচিত 25শে বৈশাখ প্রবন্ধের অন্তর্গত। পরের প্রশ্নের উত্তর, আলোচ্য উক্তিটির বক্তা হলেন প্রাবন্ধিক স্বয়ং সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্নের উত্তর, প্রাবন্ধিক তার ব্যক্তিগত জীবনে সাহিত্য এবং সঙ্গীতের অনুরাগী ছিলেন, ফলে তিনি সবসময় সাহিত্যে গীতিরসের সন্ধান করতেন। তিনি যে দু চারটি ভাষা জানতেন তার মধ্যে আমৃত্যুকাল পর্যন্ত সেই রসের সন্ধানই করে গেছেন। Shelley, Keats, Goethe, Heine, Hafiz, Attar, Kalidas, Jaydev, Ghalib, Jog এদের গান অথবা কবিতা সমস্ত কিছুর মধ্যেই কবি রসাস্বাদন করে নিজের জীবনকে ধন্য বলে মনে করেছেন। কিন্তু রবীন্দ্রনাথের গানের মধ্যে তিনি এমন এক অখণ্ড রূপ বা ভাবের সন্ধান পেয়েছিলেন যা তার হৃদয় এবং মনকে অভিভূত করেছিল। এমনকি রবীন্দ্রসঙ্গীতের কোনো রকম বিশ্লেষণ করার ইচ্ছাও মনে জাগে না। রবীন্দ্রসঙ্গীতের প্রতি মুগ্ধ হয়েই প্রাবন্ধিক আলোচ্য উক্তিটি ব্যক্ত করেছেন। তাহলে আজকের ক্লাসটি সমাপ্ত করলাম। গুরুত্বপূর্ণ ক্লাসের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর 100% কমন পাওয়ার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে।